আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ম্যাজিক। কি অবাক হলেন? হ্যাঁ সত্যি, আমাদের যে গরমের ফুল গাছগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে কামিনী ফুল গাছ। সেই কামিনী ফুল গাছ থেকে যদি আমরা সারা বছর প্রচুর পরিমাণে ফুল পেতে চাই তাহলে এই সময় কিন্তু একটি বিশেষ পরিচর্যা করতে হবে। আপনার বাসার যে পুরনো কামিনী ফুল গাছটি আছে এটি কিন্তু স্থায়ী এবং গরমের ফুল, অর্থাৎ এটা কিন্তু অনেক বছর বাঁচে এবং সারা বছরই মোটামুটি এই গাছটি ফুল দিয়ে থাকে। বিশেষ করে বর্ষায় কিন্তু ভালো ফুল পাওয়া যায়। আর সারা বছরই যদি আমি ভালো ফুল পেতে চাই তাহলে কিন্তু এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে মোটামুটি মার্চের মাঝামাঝি বা শেষ পর্যন্ত আমি যদি একটি কাজ করতে পারি তাহলে কিন্তু সারা বছর ভালো ফুল পাওয়া যাবে। সেই বিশেষ কাজটি হচ্ছে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে মার্চের মাঝামাঝি বা একটু শেষ পর্যন্ত যে সময়টুকু আছে এই সময়টুকুতে আপনার গাছটিতে কিন্তু হার্ড পুনিং করে দিতে হবে। যদি আপনার গাছটি পুরনো হয়, পুরনো বলতে আপনার গাছের বয়স যদি দুই বছরের বেশি হয় সেই ক্ষেত্রে এই সময়টাতে কিন্তু হার্ড পুনিং করে দেন আপনাকে মাটি, অর্থাৎ গাছের টবের যে মাটিটা আছে সেই মাটিটা চেঞ্জ করে দিতে হবে। আর যদি আপনার পুরনো যে গাছটি আছে সেটি টবের তুলনায় যদি বেশি বড় হয়ে যায় তাহলে কিন্তু এই সময়টিতে আপনাকে গাছটি নতুন টবে প্রতিস্থাপন করতে হবে। এই কাজটি যদি এখন করে ফেলেন তাহলে কিন্তু গাছটি সারা বছর আপনাকে প্রচুর পরিমাণে ফুল দেবে। এই হার্ড পুনিং এবং মাটি পরিবর্তনের কিন্তু নিয়ম রয়েছে। সঠিক নিয়ম যদি আপনি ফলো না করেন তাহলে হার্ড পুনিংয়ের পরে ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে, এমনকি গাছ মারাও যেতে পারে। তাই আমি এখন স্টেপ বাই আপনাদের স্টেপ দেখাবো, সেইভাবে আপনারা হার্ড পুনিং করবেন এবং মাটি পরিবর্তন করে দেবেন, আর যদি প্রয়োজন হয় তাহলে প্রতিস্থাপন করে দেবেন। এই হার্ড পুনিংয়ের ধাপটি দেখানোর পরে এরপর আমি বলবো সারা বছর কী কী পরিচর্যা করলে সারা বছর ফুল পাওয়া যাবে। তো চলুন আগে আপনাদের হার্ড পুনিংয়ের কাজটি দেখাই।
ধারালো একটা ছুরি নিয়েছি, ছুরি নিয়ে আমরা সুন্দরভাবে ছাঁটাই করে দেব। আমরা যারা আসলে গাছ ভালোবাসি তাদের ছাঁটাই করতে কষ্ট লাগে, কিন্তু কষ্ট কিছু করার নাই। পুরনো গাছ ভালো আবার গ্রোথের জন্য, ফুলের জন্য আমাদের এই ছাঁটাইটা করে দিতে হবে। তবে হ্যাঁ, ধারালো যেটা দিয়ে কাটবেন সেটা যেন ধারালো হয়, এটা একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, আমার গাছটা যেহেতু অনেক বেশি পুরনো, এই জন্য আমি একটু হার্ড প্রুনিং করে দিলাম। আপনাদের যদি কম পুরনো হয় তাহলে হচ্ছে কম প্রুনিং করবেন। প্রুনিং করার পরে যেটা গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে। এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়ার মধ্যে একটু পানি দিয়ে একটু পেস্ট বানিয়ে নিয়েছি, এটা ফাঙ্গিসাইড হিসেবে কাজ করবে। এটা হচ্ছে যে জায়গাগুলো আমি কেটেছি সেই জায়গাগুলোতে দিয়ে দিব।
যতগুলো জায়গায় কেটেছি ততগুলো জায়গায় এই ফাঙ্গিসাইডটা দিয়ে দিব। ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি কিছুটা মাটি পরিবর্তন করে দেব। এই জন্য উপরের মাটি জাস্ট এক ইঞ্চি পরিমাণ হচ্ছে মাটি আমি এখান থেকে ফেলে দেব। গাছটা যেহেতু অনেকটা পুরনো, তাই হচ্ছে এক ইঞ্চি পরিমাণ মাটি আমি এখান থেকে সরিয়ে দিচ্ছি। আর <clears throat> যাদের হচ্ছে টবের তুলনায় গাছটা বেশি বড় হয়ে গেছে তারা হচ্ছে নতুন করে নতুন টবে নতুন মাটি দিয়ে প্রতিস্থাপন করে নিতে পারেন। আর আমার টব অনুযায়ী হচ্ছে গাছ ঠিকই আছে, তাই হচ্ছে আমি নতুন করে নতুন টবে প্রতিস্থাপন করবো না। জাস্ট এক ইঞ্চি পরিমাণ আমি হচ্ছে মাটি সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে এখন হচ্ছে আমি আরেকটা মাটি দেব, যেটাতে হচ্ছে থার্টি পার্সেন্ট গোবর সার আছে আর হচ্ছে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে নর্মাল গার্ডেন সয়েল আছে। আর হচ্ছে দু এক মিটার মতো হচ্ছে আমি ইয়া দিয়েছি, ওই যে ডিমের খোসার গুঁড়ো সার। এই মাটিটা হচ্ছে এই যে দেখেন জাস্ট এক ইঞ্চি পরিমাণ হচ্ছে মাটি আমি সরিয়ে দিলাম। এখন হচ্ছে ওই মাটিটা, যে মাটিটা বললাম ওই মাটিটা এখানে দিয়ে দিব। এটা একদম ম্যাজিকের মতো কাজ করে। তো মোটামুটি আমার কাজ শেষ। এখন যেটা করব, এই গাছটিকে হচ্ছে আমি সেমি শেডে রেখে দেব, অর্থাৎ যেখানে প্রচুর আলো আছে কিন্তু সরাসরি রোদ পড়ে না। এই সেমি মানে যে কোনো গাছ ছাঁটাই করার পরে কিন্তু সেমি শেডে রাখবেন সাত দিনের মতো, তারপরে হচ্ছে এটাকে ফুল সানলাইটে রেখে দেব।
মোটামুটি সাত দিন পরে যখন আমরা গাছটিকে ফুল সানলাইটে রাখবো, তারপর থেকে আমাদের আবার কিছু কিছু ছোট ছোট পরিচর্যা করতে হবে। অর্থাৎ মোটামুটি প্রুনিংয়ের পনেরো দিন পরে তারপর থেকে হচ্ছে যে আমরা নর্মাল যে তরল সারগুলো ব্যবহার করি, কলার খোসার তরল সার বা হচ্ছে সবজি খোসার যে তরল সারগুলো থাকে, এগুলো মোটামুটি আমরা পনেরো দিন পর থেকে তারপরে পনেরো দিন অন্তর অন্তর যেভাবে আমরা দিই এই সারগুলো কিন্তু তখন তারপর থেকে আমরা দিতে পারবো। আরেকটা ছোট টিপস দিচ্ছি আপনাদের, যদি আপনারা প্রচুর পরিমাণে ফুল পেতে চান, আমরা হার্ড পুনিংটা করি তো হচ্ছে এই ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে মার্চের মাঝামাঝি সময়, এই এই সময়টাতে কিন্তু এই গাছটাতে কিন্তু সারা বছরই হালকা ছাঁটাই করে দিতে হবে। আমরা জানি কামিনী ফুল গাছ হচ্ছে এমন একটি ফুল, এটা কিন্তু হচ্ছে এরকম অন্যান্য গাছের মতো না যে হচ্ছে কিছু ফুল আসতেছে কিছু ফুল ঝরে যাচ্ছে, এমন কিন্তু না। এই গাছটি হচ্ছে এমন একটি গাছ, এটা হচ্ছে যখন ফুল ফোটে তখন একসাথে ফুটে, তারপর যখন ঝরে যায় তখন একসাথে ঝরে যায়। সো আপনার গাছটিতে যখন হচ্ছে ফুল আসবে, মানে সারা বছর ব্যাপী যখন হচ্ছে আপনার কাছে একসাথে ফুলটা ফুটলো, এরপর যখন ফুলটা ঝরে যাবে তখন হচ্ছে হালকা করে যেই সব ডালে ফুল ছিল হালকা করে একটা ছাঁটাই করে দেবেন। এটা কিন্তু সারা বছর মোটামুটি করতে থাকবেন, মানে যখন ফুল আসবে, ফুল আসার পরে ধরুন ঝরে পড়ে গেল, তখন ওইটাকে আমি হালকা ছাঁটাই বা পিঞ্চিং করে দেবেন।
এবং সারা বছর জুড়েই কিন্তু মোটামুটি যে তরল সারগুলো আছে, অর্থাৎ যে কলার খোসার তরল জৈব সার বা সবজি খোসার যে তরল জৈব সারগুলো আছে, এটা সারা বছর ধরেই আপনারা প্রতি পনেরো দিন অন্তর অন্তর দেবেন। আরেকটা জিনিস একটু ছোট্ট করে বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে কামিনী ফুল গাছটি আছে, এই কামিনী ফুল গাছটি কিন্তু রোদে ভালো হয়, কারণ এটা যেহেতু হচ্ছে প্রচুর পরিমাণে ফুল দেয়, এটা রোদ পেলে ভালো ফুল দেয়। কিন্তু আবার অনেকে আমাকে বলেন যে বাসায় খুব একটা রোদ আসে না, মানে বাসার বারান্দায় লাগাতে চায়, প্রচুর পরিমাণে আলো আসে কিন্তু খুব বেশি রোদ আসে না, হয়তো বা দুই তিন ঘন্টা রোদ আসে, এই ধরনের জায়গায় কিন্তু এই গাছটি লাগানো যাবে। তবে রোদ কম পেলে ফুলটি একটু, ফুল একটু তুলনামূলক কম দেবে, কিন্তু হবে। আরেকটা ছোট্ট টিপস দিতে চাই, সেটা হচ্ছে আমরা জানি এপ্রিল মে এই সময়গুলোতে অনেক সময় হচ্ছে তাপদাহ শুরু হয়। এই এপ্রিল মে সময় দেখা যায় যে প্রচণ্ড রকম রোদ উঠে, হ্যাঁ মানে দুপুরে ধরেন বারোটা একটা দুইটার দিকে প্রচণ্ড রোদ উঠে। ওই রোদটা কিন্তু কোনো গাছের জন্যই ভালো না, সেটা কিন্তু কামিনী ফুল গাছের জন্যও ভালো না। আমি বলেছি কামিনী ফুল গাছ যদি আমি রোদে রাখি সেটা ভালো, কিন্তু প্রচণ্ড রোদ যখন উঠবে ওই সময় যদি আপনি ছাদে গাছটিকে রেখে দেন তখন কিন্তু পাতা হলুদ হয়ে যাবে। সো শুধু কামিনী ফুল গাছ না, যে কোনো গরমের ফুল গাছের জন্যই এটা আমার টিপস। যখন প্রচণ্ড রকম রোদ উঠবে, মানে যেটা হচ্ছে যে সহ্যের বাহিরে চলে যায়, যেটা আমাদের জন্য খুব কষ্ট হয়, ওই সময়গুলোতে কিন্তু গাছটিকে একটু সেমি শেডে রাখতে হবে, নয়তো কিন্তু পাতাগুলো হলুদ হয়ে যাবে বা পুড়ে যাবে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। সো এখনই সময়, যাদের বাড়িতে হচ্ছে পুরনো কামিনী ফুল গাছ আছে তারা কিন্তু এই টিপসটা ফলো করেন যদি সারা বছর ফুল পেতে চান। তবে আবারও বলছি, এই টিপসগুলো কিন্তু শুধুমাত্র যাদের গাছ পুরনো, অর্থাৎ যাদের গাছের বয়স মোটামুটি দুই বছরের উপরে হয়ে গেছে তাদের জন্যই কিন্তু, যেগুলো একদমই নতুন গাছ দুই বছরের কম বয়স, এগুলোর ক্ষেত্রে কিন্তু এই ধরনের মানে ছাঁটাই কাটাই এগুলোর প্রয়োজন নাই। তো কামিনী ফুল গাছ নিয়ে কিন্তু আমার চ্যানেলে আরও বেশ কয়েকটা ভিডিও আছে। যারা নতুন কামিনী ফুল গাছ লাগাতে চান, কি ধরনের মাটি দিয়ে আসলে গাছটাকে প্রতিস্থাপন করবেন, বা এই যে পুরনো কামিনী ফুল গাছই কীভাবে আসলে প্রতিস্থাপন করবেন, কি ধরনের টব লাগবে, সেই টবে মাটিটা কীভাবে প্রস্তুত করবেন, এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে। এছাড়াও কামিনী ফুল গাছের সম্পূর্ণ পরিচর্যা নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে। ওই ভিডিওগুলো যদি পেতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে আপনারা কামিনী ফুল গাছ নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে কিন্তু আমার আগের ভিডিও পেয়ে যাবেন। আর গরমের স্থায়ী অন্যান্য যে ফুল গাছগুলো আছে, যেমন গন্ধরাজ, বেলি, রঙ্গন, অ্যালোমেন্ডা, হাসনাহেনা, মানে ইত্যাদি ইত্যাদি যে গাছগুলো আছে, মানে যেগুলো এই যে গরমের কামিনীর মতো গরমের স্থায়ী ফুল গাছ, যেগুলোতে আমরা সারা বছর মোটামুটি ফুল পাই, এই ধরনের ফুল গাছও যদি আপনি সারা বছর ফুল পেতে যান তাহলে কিন্তু আপনাকে কিছু বিশেষ পরিচর্যা করতে হবে ঠিক এই সময়টা, অর্থাৎ ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে মোটামুটি মার্চের যে সময়টা। সেই গাছগুলো কীভাবে পরিচর্যা করবেন সেগুলো নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, প্রয়োজনে কিন্তু ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন।
সামনে আমাদের, আমরা যারা গরমের ফুল ভালোবাসি তাদের আসলে মন খুশি করার জন্য সময় চলে আসতেছে। তো আপনারাও কিন্তু এই পরিচর্যাগুলো শুরু করেন আর আমাকে অবশ্যই ফিডব্যাক জানাবেন যে আপনাদের গাছগুলো কেমন হচ্ছে। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আমাকে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিন, ভালো না লাগলে একটি ডিসলাইক করে দিন। আর হ্যাঁ, be positive.